ওই বাটিটাই দিলেন মাঝখানে।
ছটা মিষ্টি দিয়েছো কেন?
হ্যাঁ,
ছটা মিষ্টি কি সাজানো?
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো একটু লাল চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে, এখন ছেঁকে নিচ্ছি। দুই কাপ লাল চা করেছি আমার মাম্মাম আর আমি। এখন সকালবেলার সকাল মানে শীতের সকাল, তো এরকম বেশ ধোয়া বেরোনো লাল চা বেশ ভালো লাগে, কিন্তু আমার পক্ষে অতটা টেস্টি না, কারণ আমি তো দুধ চাই পছন্দ করি। তো যাই হোক, এখন পরিস্থিতি চাপে পড়ে লাল চাটাকেই কিন্তু বেশ কাছের করে নিয়েছি। তো চলো চা খেয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি, দেখো মাম্মাম রাস্তায় দাঁড়িয়ে আছে, টিউশন যাবে, তো সেই জন্য দাঁড়িয়ে আছে। আর বেশ রোদ বেরিয়েছে, আর রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো এখন টিউশন মানে যাওয়ার টাইমটা ছেড়ে দিয়ে তারপরে ঘরে যাব।
Good morning. তো আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমি অনেক ভালো আছি। তো প্রায় পাঁচ মিনিট রাস্তায় দাঁড়িয়েছিলাম, রিশুকে দিয়ে আসতে গেলাম, তো দাদাভাই নিয়ে গেল, মানে চঞ্চল দাদা নিয়ে গেল। সকালের টাইমটা আমি আর যাচ্ছি না, রাত্রে যখন ছুটি হচ্ছে তখন আর আমি নিতে আসছি না, ওই দিয়ে দিয়ে আসা নিয়ে আসা করে। আর তো চলো আজকে অনেক কাজকর্ম, আজকে মাসি আসবে, বুনু আসবে, যেহেতু মাসিকে নিয়েও যেতে হবে শ্বশুরবাড়িতে, নিমন্ত্রণ করতে যাবে। তো সকাল সকাল রান্নাবান্না করে নেবো। আর এখনই মোটামুটি কিছুটা কাজ গুছিয়ে আমি স্নান সেরে নেবো। আবার এসে আনতে যেতে হবে, কারণ ওই টাইমে তো আর আনতে মানে দিতে আসবে না, ও অফিসে চলে যাবে, তখন আমাকে আনতে যেতে হবে, স্নেহাকে তুলে দিতে হবে। তো চলো হ্যাঁ, ওই জন্য আর বক বক করবো না, সমস্ত কাজ সেরে এসে স্নান করে তারপরে কিন্তু আসবো। আর কি কি রান্নাবান্না হচ্ছে, কি কি হবে আর কি, বুনু আসবে, সারাটা দিন কিন্তু খুব আনন্দ হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করে দিলাম। আর ওই চা তো খেয়ে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, ঠান্ডায় পরে আবার স্নান করে আরেকবার খাওয়া যাবে, কারণ ঠান্ডা লাগছে। আর দুধ চাটা আমি ছেড়েই দিলাম আস্তে আস্তে, কারণ এখানে দুধ নেই, দুধের আশা করে লাভ নেই। চলো তো আসছি বন্ধুরা পরে। তো এই দেখো একেবারে স্নান টান কমপ্লিট করে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম।
হয়ে গেছে এই জন্যই,
কারণ রিশুকে আনতে যেতে হবে, আবার এনে খাইয়ে আবার এগারোটা থেকে পড়া আছে, আবার দিতে যেতে হবে, ওই জন্য একেবারে আমি রেডি হয়ে নিলাম। আজকে সারাদিন এইভাবেই মানে থাকবো আর কি, কারণ দু তিনবার দেওয়া আসা নেওয়া আসাতে। তো চলো রান্নাঘরে দেখো রান্না বসিয়েছি বলতে এখনও কোনো কিছুই বসাইনি আর কি, শুধু ভাত মানে বসিয়েছি আলু সিদ্ধ দিয়ে। স্নেহা আর মানে রিশু এখানেই আসবে, খেয়ে ওদেরকে একটু ডিমের অমলেট করে দেবো, খেয়ে তারপরে ওদের দিয়ে এসে তবে রান্না বান্না হবে। আর এই যে প্রসাদে মিষ্টি দিয়েছিলাম। তো এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। জামা কাপড়গুলো মেলবো, মাছ টাছগুলো ফ্রিজ থেকে বের করি কারণ বরফ হয়ে গেছে। আর তো চলো আজকে মটনও হবে, তোমাদের মানে ওই চঞ্চল দাদাভাই দিয়ে আনিয়েছি আর কি, স্নেহার বাবার দিয়ে মটন।
অ্যাকোয়াগার্ডটা অন হয়ে গেছে, কথা বললেই আওয়াজ আসবে। মিটকেসের মধ্যে রেখেছি। আর হচ্ছে কিনা কি বলো তো, বাসনপত্র কিছু বের করা নেই, সব পেটির মধ্যে। তো অনেক কিছু রান্না করব, তো ভাবছি কি করব, পেটির থেকে সব মানে সব নিচে নিচে বড় বড় বাসন সব নিচে পড়ে গেছে। আমি জানি না কিভাবে কি হবে। তো চলো আগে মাছটা বার করে নিই। আর হচ্ছে কি না এই যে মিষ্টি, এখানে মিষ্টি আনা হয়েছে, এখন বাকি আছে শুধু দুধ, মানে পায়েসের দুধটা নেই। তো রিশুকে আনার সময় নিয়ে আসবো। তো চলো আগে হচ্ছে ভাত নামিয়ে রিশুকে আনতে যাব। কি রান্না বান্না হচ্ছে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই দেখো রিশুকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি, স্নেহাকেও নিয়ে এসেছি, কারণ এগারোটায় পড়া রয়েছে। হট করেই স্যার মেসেজ করেছে যে আজকে স্কুল যতক্ষণ কেউ যায়নি বা স্কুল নেই তাহলে সবাই পড়তে আসো। তো এরকমই ম্যাথের স্যারটা একটু ফাঁকা টাইম টাইম করে করিয়ে দেয় আর কি, এক্সট্রাটা এক্সট্রা ক্লাস করিয়ে দেয়। তো ওই জন্য মানে স্নেহা আর বাড়ি যায়নি, আমার এখানে চলে এসেছে। আর ওই যে ভাত বসিয়েছিলাম, যে আলু সিদ্ধ ভাত আর ডিমের অমলেট করে দেবো, খেয়ে ওদের দিয়ে আসবো। কিন্তু আসার সময় রাস্তায় ওই যে রাধাবল্লভীর দোকানটা পড়ে, তো ওখানকার রাধাবল্লভী আমারও ফেভারিট আর আমার রিশুর তো ফেভারিট আছে। তো সেই জন্য মামামকে বললাম যে ভাত খাবি না রাধাবল্লভী বা পুরি এগুলো খাবি সকালে ব্রেকফাস্টে। তো আমার মেয়ে তো খুশি, এগুলো তো বেশি পছন্দ করে ভাতের থেকে, রুটি পরোটা লুচি এইসব জিনিস ও বেশি পছন্দ করে। তো বললো না তাহলে তুমি যেটা খাওয়াবে আমি সেটাই খাবো। তো ভাবলাম না মামামের জন্য আর স্নেহাও যতক্ষণ রয়েছে তাহলে নিয়ে যাই। তো যাই হোক, আজকের সকালবেলা ব্রেকফাস্ট আমাদের রাধাবল্লভী আর ছোলার ডাল আর একটা সবজি। মানে ওখানে দুই তিন রকম সবজি হয়, তুমি তোমার চয়েস মতো সবজি নিতে পারো। তো আমরা দুই রকম সবজি নিয়েছি, মানে ছোলার ডালটাও নিয়েছি আর একটা যে সবজি হয়েছিল সেটাও নিয়েছি। তারপরে মানে খাওয়া দাওয়া করছি। আর মাম্মামের কালকের থেকে ভীষণ ঠান্ডা লেগেছে, মানে চোখ দিয়ে জল পড়ছে আর মাথায় হাত দিয়ে বলছে না দেখো আমার গা গরম হয়েছে। তো রিশুকে দিয়ে চলে এসে কিন্তু ডাল আর পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। তারপর মধ্যে কিন্তু মাসি ফোন করলো যে আমরা স্টেশনে নেমে গেছি, টোটোতে উঠে গেছি। ওই দেখো টোটোতে আসছে। আসলে ওরা তো এই বাড়িতে প্রথম, তোমরা অনেকবারই আমার ব্লগে দেখেছো, পুরনো ব্লগে অনেকেই দেখেছো। তো এই বাড়িতে তো ওরা কোনোদিন আসেনি, আজকে প্রথম, ওই জন্য নিতে আসতে হলো। আর ওদিকে এসে দেখো ডালটা মানে সিদ্ধ হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি একদম হলুদ লবণ দিয়ে ফুটিয়ে। আর ডালটা যেহেতু মুড়ি ঘন্ট করব তো সেই জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে মশলা করে নিচ্ছি শিলপাটাতে। মিক্সারে গ্রেট করব না, কারণ পরে মাংসের জন্য করব, কারণ বারবার ঘোরাবো না। মিক্সারের মেশিনটায় রাবারটা একদম কেটে যাওয়ার মতো হয়েছে, তো ভয় লাগছে যে অনেকক্ষণ ধরে ঘোরালে যদি আবার নষ্ট মানে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যেহেতু মটনের মশলাটা অনেকটা বেশি হবে, ওইটা করে নেবো। আর এদিকে দেখো মাথাগুলো ভেজে তুলে নিয়েছি, আর কড়াইতে অনেকটা তেল ছিল, তাতে কি মাছটাও করে নিচ্ছি। আর যেহেতু কালকে চারা পোনা নিয়ে এসেছিলাম, তো সেই পোনা মাছটাও করব, আর রুই মাছটাও নেব, মানে রুই মাছটা ভাজা হবে। আর এদিকে পায়েসটা হয়ে গেছে, পায়েসটা নামিয়ে নিয়ে কিন্তু চাটনিটা বসিয়ে দেবো। কিছুটা কাটা কোটা হয়েছে আর কিছুটা মাসি এসে কেটে দিয়েছে। চলো রেডি করে নিই।
তো এই দেখো আবার রিশুকে আনতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে একটা, ছুটি হয়ে গেছে। রান্নার মধ্যে মাছ হয়েছে, আর হয়েছে মাথা দিয়ে ডাল, আপাতত এগুলো হয়েছে, পায়েসটা হয়েছে, চাটনি হয়েছে, আর মাংসটা সিটি বসিয়ে এসেছি। মাসি বন্ধ করে দেবে, তারপর বলেছি পাঁপড় ভেজে, মানে ভাজাটা বসাতে বসাতে বা পাঁপড় ভাজতে ভাজতে আমি নিয়ে চলে আসবো। তো চলো এসে ফাইনালি দেখাবো কী কী রান্নাবান্না হয়েছে। তো এই দেখো বাদাম খাচ্ছি, আমার বোন এখন সাজুগুজু করবে, বোনটার বিয়ে দিয়ে দিতে হবে। দেখো মন খারাপ লাগে? মন খারাপ নেই, দিতে পারলেই বাঁচে, মানে বাবার বাড়িতে যেতে পারলেই বাঁচে, ব্যাপারটা কি? হ্যাঁ
তো আমি রান্না করতে করতে ছেড়ে দিয়ে যেহেতু রিশুকে আনতে গেছিলাম, তো মাসি হচ্ছে কিনা বসিয়ে দিয়েছে। ওদিকে ভাত বসিয়েছি আর মাংসটা কষিয়ে মাসি দিয়ে দিয়েছে। আর এখানে কি কি দেখো হয়েছে, আজকে পাঁচ রকম ভাজা হয়েছে, সাথে মাছ ভাজাটাও রয়েছে, চাটনি, আর এই যে পোনা মাছ রান্না হয়েছে, আর ডাল হয়েছে, মুড়িঘণ্ট, ভাত হয়েছে, পায়েস হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, মিষ্টি। তো চলো এইগুলো দিয়েই কিন্তু আজকে বোনের মানে খেতে দেবো। আর আমি ওই যে বাদাম খেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তো চলো বাদামটা খেয়ে নিই, কিন্তু প্লেট সাজাবো। তো এখানে দেখো মা মানে আমি বা বেড়ে নিচ্ছি। তো মাসি বলছে কাটা ও খায় না, ও অনেক কিছু খায় না, মানে আমার বোন মাছই মাছই খায় না, একটু মাংসই খায়, দুই রকম মাংসই খায়। তো মাছটা মানে চিংড়ি মাছ, পাবদা মাছ, এইসব মাছ তো ও পাতেই নেবে না, তো সেই জন্য আমি আনিনি, কারণ আজকে যেহেতু ওর জন্য রান্নাবান্না হচ্ছে, তো ভেবেছিলাম পোনা মাছটাও হয়তো খাবে, কিন্তু মাসি বললো ও ওটাও খায় না। তো যাই হোক সাজানোর জন্যই বলতে পারো, সামনে দিয়েছি, ও আগেই বলছে আমি কিন্তু খাবো না। ও রুই মাছ একটু তাও মানে সামান্য, কিন্তু ওই মানে বললাম না ওই যে সাজানোর জন্য বলতে পারো। যাই হোক পাঁচ পদ দিতে হয় তাই জন্য দিচ্ছি। তো যাই হোক ওই দেখো আমার মাম্মা ওদিকে হাত পেতে পাঁপড়ের জন্য কিন্তু বসে আছে। তো চলো আগে রেডি করে নিই। আর এইখানে দেখো ফুল দিয়ে কিন্তু রিশু সাজাচ্ছিল, আর তারপরে আমি প্লেটগুলো সব একে একে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ফুল রেডি হয়ে গেছে। তো চলো একবার ফাইনাল দেখে নাও যে মামাম কীভাবে সাজালো।
নে বস বস বস। হুম দাঁড়া, এটা ছোট।
শাড়ি মাড়ি পরার টাইম নেই রে বোন।
চামচ দিসনি বলে।
আঙুলে করে খাইয়ে দাও।
চামচ কোথায়?
ওদিক দিয়ে কি শয়তান, আর ও ওদিক দিয়ে জিভ বের করছে, কি বদমাইশ।
আসার কি আসলো? ছবি তুলবো বলো। আমি
হ্যাঁ কর, দেখ
তুমি হা করতে বলেছো।
হা করছে না তো, ওই জন্যই তো। ওদিকে
দাঁড়াও দাঁড়াও, বিকেলে খাওয়াবে কোন কিছু?
আমি বিকালে থাকবো না।
ভাঙ ভাঙ সন্দেশ ভাঙ,
খা হাগর। হ্যাঁ
জল খাওয়াইনি, আমি খাই দিচ্ছি।
তুই মা, আমার দিদি।
মাসি নমস্কার করতে নেই।
তো এই দেখো বুনুকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আর এ জীবনের মতো বলতে পারো, মানে এই যে মানে বিয়ের আগে আর কি ব্যাচেলার জীবন কিন্তু আমার বাড়িতে আজকেই শেষ আর কি। এইভাবে ধরো আর এই কুড়ি দিনের মধ্যে তো আর আসবে না, তো যখন বিয়ে হয়ে যাবে হয়তো মানে বরকে নিয়ে আসবে, তখন কিন্তু আর সেই ব্যাচেলার থাকবে না, তাই না? তো এই দিনটা কিন্তু মেয়েদের কাছে যেমন দুঃখের হয় তেমন কষ্টেরও হয়। একদিক থেকে ওর মনটার ভিতর কিন্তু কষ্ট হচ্ছে যে এরকমভাবে এই লাস্ট হচ্ছে আমি খাচ্ছি, পরের বার মানে সংসার জীবন থেকে আসতে হবে, তখন কি আসতে পারবো, যখন ডাকি তখনই চলে আসে ধরো মাসির সাথে, এভাবে কি আসতে পারবে? ওর কিন্তু মনে মনে হচ্ছে, আমাদেরও হয়েছে। তো যাই হোক চলো, আজকের দিনটা খুব আনন্দে কাটছে।
বেচারা আমার দেখ ফেসটা দেখ, মনে হচ্ছে কেউ নেই আমার, আমার জন্য আর কেউ নেই। এই দেখো রিশু আজকে কিভাবে খাচ্ছে। কি দিয়েছি তোরে? ডাল আর ভাজা,
আরো আছে, নেবো।
আরো আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা, তো সরি সাড়ে ছটা না ছটা বাজে। আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একেবারে রিশুকে পড়তে দিয়ে কিন্তু মাসি আমি বেরোচ্ছি। আর রিশুকে পড়তে নিয়ে গেছে হচ্ছে নীলিমা। নীলিমা এসেছিলো এখানে, আমি বলেছিলাম ওদেরকে নেনুকেও, তো ওরা অনেকটা পরে এসেছিলো বলে তোমাদের সাথে আর দেখা হয়নি, নেনুর যেহেতু স্কুল ছিল। তারপরে দেখো বেরিয়েছি তো এত জ্যাম পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন আমরা তিনজন মিলে যাচ্ছি কিন্তু শ্বশুরবাড়িতে, মানে মাসি নিমন্ত্রণ দিতে যাবে, তো মাসিকে নিয়ে যাচ্ছি। তো আবার তাড়াতাড়ি আসতে হবে, রিশুর ছুটি হয়ে যাবে সাড়ে সাড়ে সাতটার দিকে। তো যাই হোক, এখন ফিজিক্স পড়া ছিল। আর দেখো জ্যামে পড়েছি, আর প্রথমে ভেবেছিলাম অটোতে যাব, তো ভ্যান পেয়ে গেলাম বলে কিন্তু ভ্যানে গেলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো দেখো এখন শ্বশুরবাড়িতে কিন্তু রিটার্ন যাচ্ছি, দেখে বুঝতেই পারছো। তো এখানে চলে এসেছি দোকানে মার্কেটিং করতে, মাসি কিছু কেনাকাটা করবে। আর বুনু হচ্ছে বিয়ের যে শাড়ি নিয়েছে, মানে বিয়ের শাড়ি কেনাকাটা রানাঘাট থেকেই করেছে, তো সেই শাড়ির কালারের আর কি একটা স্টোল নিচ্ছে, এই স্টোলটা নিয়েছি। তারপরে একেবারে রিশুকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় কিন্তু রোল নিয়ে এসেছি, বুনু এখানে রোল খাচ্ছে। আর রিশু কী করছে চলো ঘরের মধ্যে দেখাই তোমাদেরকে। এই দেখো মামাম অন্ধকারে বসে আছে, এই যে অন্ধকারে রোল খাচ্ছে, মানে ওর চোখ দিয়ে জল পড়ছে। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো বা দেখেছো জানো রিশু ঠান্ডা লাগলেই দুই চোখ দিয়ে জল পড়ে আর চোখ মোটা হয়ে যায়, তো সেই জন্য অন্ধকারে কিন্তু ও রোলটা খাচ্ছে জিরো পয়েন্ট জ্বালিয়ে।
মাংস তো খাওয়াইলাম, রাতে কে কি খাবা? তো বন্ধুরা দেখো চলে এসেছি বিছনায়, অনেক খাটাখাটনি হয়েছে, বারবার দিয়ে আসা নিয়ে আসাতে বেশি কষ্ট হয়ে যায়। তারপরে শ্বশুরবাড়ি গেছিলাম, তারপরে মার্কেটিং করলাম একটু মাসির সাথে, তো সেগুলো আর দেখাইনি যেহেতু মাসির জিনিস ওই জন্য আর দেখাইনি, ওরা ওদের জন্য কেনাকাটি হয়েছে, তো যাই হয়েছে। আর এখন হচ্ছে দেখো পুরো বিছনায় চলে এসেছি। আজকে ডিনার কেউ কিচ্ছু করেনি, মানে কারোর খিদে নেই, তবে হ্যাঁ রোলের খিদে সবার ছিল। আসার সময় একটা করে চিকেন রোল আনা হয়েছিল, তো সেইগুলো দিয়েই কিন্তু আমাদের রাতের ডিনার হয়ে গেছে। এখন দশটা বাজে, দশটা বেশি বাজে। তো চলো আজকে ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। আজকে ব্লগটা একটু ছোট হয়ে গেল, তো যাই হোক দিনটা ভালোই কাটলো। তো চলো আবার দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর এইভাবে পাশে থেকো। তো tata, good night মামাম, গুড নাইট।
Good night.
চলো গুড নাইট।